আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। অফার না, এই কথাটা বলতে আর ভাল লাগে না, আসলেই সত্যি অফার তো দিতে পারি না, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, প্রোডাক্টও আসতেছে না ওই রকমভাবে, সেই জন্যে খুব ভালো প্রাইস করা কন্টিনিউ সম্ভব না। এখন আপনারা বলেন যে কি অফার দিলেন, প্রাইস তো ঠিক আগের মতোই। সত্যিকার অর্থে আমরা আগের দামে কিনতেও পারি না, তবুও যে আগের দামে বিক্রি করতে পারতেছি এটাই অনেক। আপনারা যদি বিশ্বাস না করেন একটু ভেরিফাই করেন, সারা বাংলাদেশে ঘুরে ফিরে একটু ভেরিফাই করে দেখেন, অথবা পরিচিত যদি কোনো মোবাইল ব্যবসায়িক থাকে আলোচনা করে নেন যে বর্তমানে আসলে মোবাইল মার্কেটের পরিস্থিতিটা কি। যাই হোক, আমরা কন্টিনিউ চেষ্টা করি যে মার্কেট থেকে একটা ভালো প্রাইস করার জন্য। অত ভালো প্রাইস করতে পারি না একটাই কারণ যে আমরা ফোকাস দিয়ে দিচ্ছি একটা ভালো কোয়ালিটি প্রোডাক্টে। আমি জানি আপনারা আমাকে বিশ্বাস করে আমার কাছে একটা ভালো জিনিসের জন্য আসেন, 500 টাকা কমের জন্য আসেন না। যারাই আসেন প্রত্যেকেই বলেন, প্রত্যেকে কি 80% কাস্টমার আমাদের বলে যে আপনাদের কাছ থেকে একটা ভালো জিনিস নিতে আসছি। তো এই জিনিসটাকে সম্মান রেখে সামনে রেখে আমি চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট, ভালো ফোন আপনাদের হাতে কীভাবে দিতে পারি। প্রাইস যদি 500 টাকা বেশিও হয় চেষ্টা করবেন আমাদের কাছ থেকে নেয়ার, অথবা আমাদের কাছে অনেক এক্সপার্ট আছে, প্রত্যেকেই অ্যাপেল এক্সপার্ট, তাদের সাথে পরামর্শ করে মার্কেট থেকে ফোন কিনেন। আশা করি যে আপনি একটা ভালো ফোন নিয়ে যেতে পারবেন যদি আপনার নসিব ভালো থাকে ইনশাআল্লাহ। তো আমরা অফারে যাই। অফারে প্রথমেই আমরা শুরু করি 16 প্রো ম্যাক্স থেকে। আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন, একটা ইউনিট আছে, 100% ব্যাটারি হেলথ। এটা চার্জিং টাইমটা একটু দেখায় দিতেছি, 98 বার, হ্যাঁ আপনার 98 বার চার্জিং টাইম। সিঙ্গাপুর ভার্সন, এই জন্য একটু দামটা বেশি। ফুল বক্স সহ প্রাইস থাকতেছে এটা মাত্র 1,42,000 টাকায়। এবং 16 pro max 256 GB USA version, এটাও 100% ব্যাটারি হেলথ, তবে এটার চার্জিং টাইম মাত্র 26 বার। আর এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 1,31,000 টাকায় ফুল বক্স সহ। এরপরে আমাদের কাছে আইফোন 16 প্রো আছে, 16 প্রো ম্যাক্সও আছে। যাই হোক, আমি আইফোন 16 প্রোটা একটু দেখি কোথায় আছে। হ্যাঁ, আইফোন 16 প্রো, এই যে আইফোন 16 প্রো, এটা তো বলছিলামই যে আমাদের কাছে মাত্র 1,12,000 টাকায় পাবেন, 128 GB global version. তারপরে আইফোন 16 প্রো আরও একটা আছে, এটাও প্রাইস থাকবে গ্লোবাল ভার্সন আমাদের কাছে 1,12,000 টাকাতেই। দুইটা ফোন আছে আইফোন 16 প্রো, যে কোনো একটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে iPhone 15 pro max, 15 pro max 256 GB, UK version ZDA, 91% battery health, এটার প্রাইস থাকবে 1,06,000 টাকা। এবং Singapore version 91% battery health, price থাকতেছে 1,07,000 টাকা। সিঙ্গাপুর হওয়ার কারণেই শুধু দাম 1,000 টাকা বেশি, নইলে সেম দামে থাকতো। তারপরে 512 জিবি এটা আছে Dubai version, 92% battery health, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 1,15,000 টাকা। এবং 256 GB 92% battery health, এটাও প্রাইস থাকতেছে কিউএল, এটাও গ্লোবাল ভার্সন, এটা প্রাইস থাকতেছে 1,07,000 টাকা। Singapore 15 Pro Max, 15 Pro Max এখন আর 100 খুব একটা পাওয়া যায় না, কারণ যেহেতু একটু আগের ফোন। তবে মার্কেটে বেশ ফোন পাওয়া যাবেন 97, 99, 90 বা সরি 100 এরকম থাকবে। তো এগুলো একটু যাচাই বাছাই করে নিন, কারণ এই ফোনগুলোকেই 100 করতে পারলেই 5-10 হাজার টাকা বেশি বিক্রি করা যায়। বাট আমরা নিজেরা কোনো ফোনই বুস্ট করি না। এই যে যদি আপনি 12-এ দেখেন, 11 দেখেন, 11, 12 এখন খুব একটা জেনুইন মাল মার্কেটে নাই বললেই চলে। আমাদের সবগুলা প্রোডাক্ট যে জেনুইন আমি বলতেছি না, তবে চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট নেওয়ার জন্যে। যেহেতু সাপ্লায়াররা প্রোডাক্ট দেয়, আমরা নিজেরা কোনো ফোনে কোনো কাজ করাই না। যতক্ষণ পর্যন্ত আপনার পক্ষ থেকে সমস্যা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো ফোন আমরা নিজেরা খুলি না। যাই হোক, iPhone 15 Pro Max, iPhone 15 Pro একটা ইউনিট আছে, এটাও 91% ব্যাটারি হেলথ, এটা ইউকে ভার্সন, এটা প্রাইস থাকতেছে মাত্র 90,000 টাকায়। তারপরে আইফোন 16 আমাদের কাছে আছে অনেকগুলো ইউনিট, এই যে অলমোস্ট সবগুলা কালারই আমাদের কাছে আছে। এই যে 16 আরও আছে আমাদের কাছে। আইফোন 16 একবারে সবগুলাই 100% ব্যাটারি হেলথ। এই যে আইফোন 16 100% ব্যাটারি হেলথের আইফোন 16 আমাদের কাছে 128 প্রাইস থাকতেছে 80,000 টাকায় এবং 256 জিবির প্রাইস থাকতেছে 88,000 টাকায়। আমাদের কাছে iPhone 16 totally brand new condition, 100% battery health. কিছু কিছু ফোন আছে যে 9 বার 10 বার এরকম চার্জ দেওয়া ফোনও আছে আমাদের কাছে। যারা আগে আসবেন আগে এই ফোনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনলাইনে বুক করতে চাইলেও বুক করতে পারবেন, ফোন দিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন কোনটার কি কন্ডিশন আছে, আমরা ইনশাল্লাহ বলে দিব। তারপরে 16 প্লাস 256 জিবি আমাদের কাছে একটা ইউনিট আছে, এটার প্রাইস থাকতেছে, এটাও 100% ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে আমাদের কাছে 98,000, 98,000 টাকায় 256 GB 16 plus 100% battery health. তারপরে আমাদের কাছে 15 ফুল বক্স সহ 128 GB 86% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকায়। এরপরে 15 প্লাস আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, 128 GB 88% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 74,000 টাকায়। এবং 256 GB 88% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকায়।
তারপরে 15 প্লাস 100% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, 128 জিবি, এটারও প্রাইস থাকবে আগামীকাল 80,000 টাকায়। Totally fresh condition, full fresh কন্ডিশনের এই একটা ফোন আছে আমাদের কাছে। তারপরে 15 আমাদের কাছে একটা ইউনিট আছে, 87% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে 66,000, মানে 66,000 টাকায় মাত্র। এবং 16 প্লাস 128 জিবি 100% ব্যাটারি হেলথের আরও একটা ফোন আছে, 128 হওয়ার কারণে এটার প্রাইস থাকবে মাত্র 91,000 টাকা। 14 প্লাসের আমাদের কাছে দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটই আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 57,000 টাকায়। 57,000 না, এটা দিয়ে দিলাম, ব্ল্যাক কালারটা দিলাম 56,000 এবং এটা 57,000 টাকা। তারপরে 14 প্রো, আমরা এখন কিন্তু অন্য কোনো দিকে ফোকাস দিতেছি না, সব থেকে বেশি ফোকাস দিচ্ছি আইফোন 14 প্রোতে, কারণ আপনারা জানেন যে 13 প্রোতে একটু ইস্যু আছে, বেশিরভাগ প্রোডাক্টই একটু ইস্যু হয়, যার কারণে আমরা চেক টেক করার পরেও ভালো প্রোডাক্ট পাইতেছি না বললেই চলে। তবে সেই ক্ষেত্রে 14 প্রোটা খুব ভালো আসতেছে ইদানিং এবং 14 প্রো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। যারা নাকি 14 প্রো কিনবেন তারা চেষ্টা করবেন আগামীকাল আসার জন্যে, কারণ 14 প্রো এর ইদানিংয়ের স্টকগুলো খুবই ভালো আলহামদুলিল্লাহ, একদম চোখ বন্ধ করে নিতে পারবেন 14 প্রো আমাদের কাছ থেকে। 14 প্রো এই যে আমাদের কাছে যত স্টক আছে, 14 প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র 75,000 টাকায়, 128 জিবি 75,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে 78,000 টাকায় স্টার্টিং আছে আলহামদুলিল্লাহ। যারা নেবেন 14 প্রো খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ, আমি কনফিডেন্স দিলাম 14 প্রো এর ব্যাপারে কোনো রকম হ্যাসেল হবে না ইনশাল্লাহ, হয়নি আগেও, তবে এই কন্ডিশনগুলোতে হবেই না। তারপরে আমাদের কাছে 14 আছে, 14-এরও অনেকগুলা স্টক, এই যে 14 সবগুলা কালার আমাদের কাছে আছে এবং খুব ভালো স্টক আছে যেগুলোর ব্যাটারি হেলথ, হ্যাঁ 15 প্রো এর সরি 14 প্রো এর ব্যাটারি হেলথ আমাদের 82% থেকে শুরু এবং 14-এর ব্যাটারি হেলথও এরকমই আমাদের কাছে 83, 85, 86 এরকম থেকে শুরু। 14 আমাদের কাছে স্টার্টিং মাত্র 52,000 টাকা থেকে শুরু। 52,000 টাকায় 14 একদম আনবিলিভেবল প্রাইস এবং যেই কোয়ালিটি আছে কোনো রকম হ্যাসেল হবে না ইনশাল্লাহ, একদম কনফিডেন্সের সাথে বলতে পারি আইফোন 14 সিরিজ চোখ বন্ধ করে নিতে পারবেন যদি আপনার বাজেটে হয়। তারপরে iPhone 13 pro max, iPhone 13 pro ম্যাক্সও আমাদের কাছে মোটামুটি সবগুলো কালার আছে। iPhone 13 pro max 128 GB 65,000 টাকায় এবং 256 জিবি 69,000 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে আইফোন 13 প্রো, যারা 13 প্রো কিনবেন আমার কাছে মনে হয় আগামীকাল আমাদের কাছে আইসেন না, এরপরে বুধবার বন্ধ থাকবে, এরপরের দিন বৃহস্পতিবারে আমাদের মার্কেট খোলা থাকবে। এই জন্যে আগামীকাল মঙ্গলবার আমাদের কাছে 13 প্রো যারা কিনবেন চিন্তা করতেছেন তারা আসবেন না, এই কারণে যে 13 প্রো এর ভালো স্টক ইদানিং পাইতেছি না। আমাদের কাছে A+ stock ইনশাল্লাহ ঢুকবে, তখন আমরা অ্যানাউন্স করে দিব, মানে বৃহস্পতিবারে আপনারা অবশ্যই পাবেন 13 প্রো। কালকে কিছু 13 প্রো আমাদের কাছে আছে, এর আগে আজকে স্টক আসছিল, আমরা চেক করছি, চেক করার পরে 13 প্রো কোনোভাবেই আমাদের কিউসিতে পাস হয় নাই। আপনারা জানেন যে আমাদের কিউসি হয় তিনভাবে, অফিসে হয়, আমাদের যে মেইন টিম আছে ওরা করে, তারপরে আমাদের ডেস্কে যারা আছে তারা করে। তিনটা কিউসির পরে আমরা প্রোডাক্টগুলো ভিতরে রাখি, কারণ 13 প্রো 14 প্রোতে ক্যামেরা ইস্যু খুব বেশি হইতেছে। আপনারা যে ইস্যু নিয়ে চিন্তা করেন যে ব্যাটারি ইস্যু এই সেই, এটা আসলে খুবই ছোট। সবচেয়ে বড় ইস্যু হইছে 13 প্রো ডিসপ্লে এবং ক্যামেরা ইস্যু। আমরা এই দুইটা জায়গায় আপনাকে গ্যারান্টি দিতেছি, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি, ক্যামেরা যা বলেন সমস্ত কিছুর গ্যারান্টি দিতেছি আইফোন 13 প্রোতে। যদি আইফোন 13 প্রো কিনেন অবশ্যই Applex থেকে কিনবেন, আমরা দিতেছি স্মুথ গ্যারান্টি এবং বেস্ট প্রাইস। 13 প্রো আমাদের কাছে থাকবে, স্টার্টিং থাকবে 55,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে 58,000 টাকায়। এখন এই কেন না করছি, কারণ আজকে যতগুলা স্টক আছে আমি খুব ভালো পাই নাই, এই জন্য বললাম যে আমরা আগামী স্টকটা নিজেরা কালেক্ট করব বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ। তারপরে আইফোন 13, আইফোন 13 একদম হিউজ, ও সরি হ্যাঁ, আইফোন 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সের প্রাইস দিছি। আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে এই যে দেন কত স্টক, এবং আইফোন 13-এর ইদানিং যা স্টক হইতেছে বলা বাহুল্য, এই দেন ইউএসএ জাপান সব স্টক, ইউএসএ জাপান, ইউএসএ জাপান। আমাদের কাছে এর আগে যে স্টকটা থাকতো চাইনিজ, এটা একদম টোটালি নাই, শুধু ইউএসএ আর জাপান। আপনাদের যেহেতু চাহিদা বেশি এই জন্য চেষ্টা করতেছি ইউএসএ আর জাপান। 13-এর বেলায় সবচেয়ে বেশি খুঁজে হয়েছে জাপান আর ইউএসএ, সেই জন্য আমরা জাপান ইউএসএটা অ্যাভেলেবেল করছি এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি সহ বাংলাদেশের সব থেকে কমে প্রাইস করতেছি। আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 41,000 টাকা থেকে শুরু, 41,000-এর মধ্যে, 41,000 থেকে 46,000-এর মধ্যে অলমোস্ট সবগুলোই পেয়ে যাবেন যত আমাদের কাছে স্টক আছে। যাদের নাকি আইফোন 13 লাগবে তারা আগামীকাল আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন ইনশাল্লাহ। আপনাদের বাজেট অনুযায়ী সবগুলো ফোন পাবেন এবং সব কালারে পাবেন। আমাদের কাছে যেহেতু হিউজ স্টক থাকে কোনো ইস্যু হবে না, কোনো রকম কোনো ইস্যু যদি হয়ও আমরা সাথে সাথে রিপ্লেস দিতে পারি, কারণ আমাদের কাছে প্রত্যেকটা মডেলেরই ভরপুর কোয়ান্টিটি থাকে। কোনো কারণে ইস্যু হইতে পারে, সেকেন্ড হ্যান্ড ফোন একটু বলেন এই কথাগুলা, ধরেন নতুন ফোনেও ইস্যু হয় বলেই সার্ভিস সেন্টার রাখে, 10 দিন 15 দিন পরেও সমস্যা হইতেছে, নতুন 16 প্রো ম্যাক্স এমন ইস্যু অভাব নাই। আপনার পরিচিত যদি কেউ দুবাই সিঙ্গাপুরে থাকে জিজ্ঞেস করে দেখেন, সার্ভিস সেন্টারে গেলে দেখবেন যে হাজার হাজার লোক আছে যাদের 10 দিন 15 দিন এক মাস ইউজ হয়েছে, ফোনে কোনো না কোনো ইস্যু এসে পড়ছে। 16 প্রো ম্যাক্স নতুন ফোন, ইনটেক ফোন, সেই ক্ষেত্রে আমরা যেহেতু ইউজ ফোন বিক্রি করি ইস্যু আসবে এটা স্বাভাবিক। তবে ইস্যু আসার পরে সমাধান দেই 100%, শতভাগ সমাধান দেই কাস্টমারকে, কাস্টমারকে স্যাটিসফাই করে আমাদের দোকান থেকে ছাড়ি এবং উন্মুক্ত করে দেই যে আপনি চুজ করে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের কাছে সব মডেল সব কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে, কাস্টমার রিপ্লেস করে নিতে কোনো ইস্যু হয় না ইনশাল্লাহ, আপনাদেরও হবে না।
আপনারা যারা আইফোন 13 খুঁজতেছেন আমাদের Applex চলে আসতে পারেন। 13 আমাদের কাছে ফুল বক্স সহ আছে। এই যে 13 দেন 100% ব্যাটারি হেলথ, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, অল্প কয়েকবার চার্জ দেওয়া হয়েছে। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 54,000 টাকায় এবং 13 আমাদের কাছে ফুল বক্স সহ প্রাইস আছে মাত্র 46,000 টাকা থেকে 45,000-ও আছে, 45,000, 46,000, 47,000 এইরকমের মধ্যেই 13 আছে। 13 একটা ইউনিট আছে সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে, সিঙ্গাপুর 13 আমরা খুব পাই না, তো এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 48,000 টাকায়, 87% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর ভার্সন আইফোন 13। যাই হোক, 13-এর আরও ইউনিট এখানে আছে, সবগুলোর প্রাইস তো আর দৌড়ে দৌড়ে দিতে পারবো না। তবে সবচেয়ে চমৎকার এবং মজার একটা ডিভাইস আছে আমাদের কাছে, যেটা আমি সবসময় এইসব ডিভাইস খুঁজি, তো খুঁজে খুঁজে কয়েকটা ডিভাইস আমরা পাইছি। কয়টা আছে? 1, 2, 3, 4টা ডিভাইস মনে হয় আছে আমাদের কাছে available. iPhone 12 Pro Max 100% battery health, iPhone 12 Pro Max 100% battery health, zero time charge. এই ইউনিটটা 4টা আছে, যারা লাগবে আগামীকাল সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ। মোটামুটি গোল্ডেন, ব্লু, হোয়াইট এই তিনটা কালারে আছে আমাদের কাছে। প্রাইস থাকতেছে মাত্র 62,000 টাকায়। 62,000 টাকায় 100% ব্যাটারি হেলথের জিরো টাইম চার্জের আইফোন 12 প্রো ম্যাক্স 4টা ইউনিট। একটু অনলাইনে বুক করে ফেলা লাগবে অথবা সকালে আসতে হবে, তাইলে হয়তো পাইতে পারেন, নাইলে পাবেন না। যাই হোক, তারপরে আইফোন 12 প্রো আমাদের সবচেয়ে বেশি সাকসেস হিস্টোরি হচ্ছে 12 প্রোতে, সবচেয়ে বেশি সেল 12 প্রোতে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভরপুর স্টকও থাকে, কালার ওয়েজ থাকে। আমাদের কাছে আইফোন 12 প্রো প্রাইস কন্টিনিউ করতে পারতেছি আমরা মাত্র 41,000 টাকা থেকে আইফোন 12 প্রো অ্যাভেলেবেল করতে পারি। তবে দেখেন ব্যাটারি হেলথ, এই যে 76 ব্যাটারি হেলথ, 76 থেকে আমাদের ব্যাটারি শুরু, এই জন্য 41,000 থেকে শুরু, 41,000 থেকে 13-এর মতোই 45-46 হাজারের মধ্যে আপনারা সবগুলা ইউনিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। 256 জিবি আমাদের কাছে 47,500 টাকা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ আইফোন 12 প্রো। এবং আইফোন 12 আমাদের কাছে 34,000 টাকায় মোটামুটি বেশ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, 34,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 36,500 টাকা থেকে শুরু। তারপরে আইফোন 11 একদম কম স্টক আছে, আইফোন 11 প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকায়। 31,000 টাকায় ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আইফোন 11 সম্ভবত শুধু Applex আছে, আর কোথাও আছে কিনা জানি না, থাকতে পারে, ডেফিনেটলি থাকতে পারে, তবে এটুকু ইনশিওর করতে পারে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা চমৎকার ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এটাকে সাপোর্টটা তো সরাসরি আমি দিই, এই জন্য আমি জানি যে আমি কি দিই কাস্টমারকে। তারপরে আইফোন 11 256 জিবি আমাদের কাছে 37,000 টাকায় অ্যাভেলেবেল আছে এবং 64 জিবি আমাদের কাছে 34,000 টাকা অ্যাভেলেবেল আছে। আর আছে শুধু 8 প্লাস অল্প কয়টা, ওই যে সেই আগের স্টকটা এখনও আমরা রেগুলার করি না।
আইফোন 8 প্লাস আমাদের কাছে 64 জিবি 17,000 টাকায় এবং 256 জিবি 19,000 টাকায় আমাদের কাছে আছে। এরপরে এই যে নতুন, আপনারা যারা নতুন ফোন খুঁজতেছিলেন, আইফোন 16 প্রো ম্যাক্স এবং আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে ইউএসএ ভার্সন মাত্র 1,41,000 টাকায় পাবেন এবং অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে পাবেন 1,51,500 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে 1,55,000 টাকায় অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। যদি কোনো কারণে দাম কমে আর একটু কমে দেওয়ার চেষ্টা করব, যেহেতু মোবাইল মার্কেটটা এরকম হয়ে গেছে যে প্রাইসটা ঠিক থাকতেছে না। এখন স্টক আছে, ভালো প্রাইস দিতে পারতেছি, আমার স্টক শেষ হয়ে গেছে, কারো কাছ থেকে যদি এনে দিতে চাই তাইলে এই প্রাইসটা দিতে পারি না। এই কারণে প্রাইসটা আসলে ডিপেন্ড করে মার্কেটের উপরেই। তারপরেও আমার কাছে যে স্টকগুলো আছে আমি অ্যাভেলেবেল করে দিব ইনশাল্লাহ এই প্রাইসের মধ্যে। এবং 16 প্রো আমাদের কাছে ইউএসএ স্টক আছে, 16 প্রো ইউএসএ স্টক পাবেন, প্রাইস আমাদের কাছে 1,22,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি মাত্র 1,35,000 টাকায় পাবেন। সেই সাথে আমাদের কাছে জাপানের স্টক আছে 256 জিবি মাত্র 1,40,000 টাকায় এবং Singapore version iPhone 16 pro 128 GB আমাদের কাছে 1,31,000 টাকায় পেয়ে যাবেন। এই প্রাইসটা সম্ভবত খুবই ভালো দিছি। এবং 256 জিবি 41,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 15 আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন, ও একটু বলে নিই, এই ফোনগুলার যে ওয়ারেন্টি কোনো রকম আপনার কোনো কস্ট লাগবে না, আমরা ফ্রিতে ফ্রি ওয়ারেন্টি কাভার করবে। যে কোনো ইস্যু হবে 1 বছরের অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন এবং প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায় আইফোন 15। এবং আইফোন 13 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 128 জিবি, 128 জিবি আইফোন 13 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 63,500 টাকায় আইফোন 13 অ্যাভেলেবেল থাকবে। এই ছিল আজকের মতো আমাদের অ্যাভেলেবেল স্টকের অফার। যারা নাকি আগামীকাল মঙ্গলবার প্রোডাক্ট কিনবেন চিন্তা করছেন, আর যমুনা ফিউচার পার্ক ছাড়া তো উপায় নাই। যমুনা ফিউচার পার্কটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, এই জন্য ইউজড ফোন কেনার জন্য। নতুন ফোন আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নাই। ইউজড ফোন কেনার সময় যেহেতু অনেকক্ষণ দেখে শুনে কিনতে হয়, অনেক স্টক দেখে কিনতে হয়, সেই জন্য যমুনা ফিউচার পার্ক বেটার। এটা applex হোক বা অন্য কোনো দোকান, আপনি স্বাচ্ছন্দ্যে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কারণ বিশাল স্পেস নিয়ে আমাদের যমুনা ফিউচার পার্ক। আর আমি দিন ইসলাম সার্ভিসের বেলায় সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের কীভাবে হ্যাপি করা যায়, আমি ইনশাল্লাহ করব, কারণ আমি জানি আপনাদের এই বিশ্বাস ভালোবাসা নিয়ে এই applex বড় হইতেছে। applex আস্তে আস্তে সারা বাংলাদেশে ছড়াই যেতেছে। আগামী বুধবার আমি ইনশাল্লাহ ময়মনসিংহে আসতেছি, ময়মনসিংহবাসীর জন্য বিশাল বড় একটা সুখবর আছে ইনশাল্লাহ, আমি আইসা অ্যানাউন্স করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।